দৌড়াদৌড়ি করে আইতাছে।
এইটা একটা ডিম, দুইটা, তিনটা, ওই স্যারে মুরগির বাচ্চা পর্যন্ত ফুটে গেছে।
না না না, হ্যাঁ বিদেশ থেকে জিলানি মোল্লা কইলে হইব।
এটা দিয়ে এমন আস্তে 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 বেরো বেরো বেরো, সর সর সর। আরে খাইছে কেউ ভাই? এই যদি উঠবে, এই যদি উঠবে, এই
আপনার পুরো এটা দেখা যায় না, বাইরে ভালো না, আমরা ঢুকতে দেখি নাই, তবে সাপে যে ঢুকছে আপনার এটা
সাপটা ঢুকতে দেখছেন ভাই? হুম হুম
ডিম খাইছে কটা ভাই?
ডিম খাইছে আপনার 11টা।
11টা।
হ্যাঁ, আর একটা বড় মুরগি রে খাইতে পারে না, এটা সোজা মারলেছে।
মুরগির ডিম 11টা খাইছে।
11টা খাই লেছে।
কি হোসেন?
সাপ ইনশাল্লাহ ওনাদের যেই তথ্যভিত্তিক ওনারা যেই কথা বললো, আশা করছি আমরা ইনশাল্লাহ 100% পাওয়া যাওয়ার লক্ষণ।
হ্যাঁ,
কেন সাপ ডিম খাইলে সাপ লড়বে না,
যদি ডিম খায় 11টা তাইলে এই সাপ আর যাইব কি নাকি?
তাই সাপ আর লড়বে না। সাপ গর্ত, যে গর্ত গর্তের ভিতরেই আছে ইনশাল্লাহ।
গর্তের ভিতরে সাপটা আছে নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আল্লাহ অবশ্য সাপ দেখেন নাই, অতএব মুরগির ডিম গুলান খাইছে।
মুরগির আপনার ডিম গুলা খাইছে, ডিম মুরগি মাইরা লেছে একটা, একটা মারছে, আর 11 ডিম ছিল।
মুরগি কয়টা খাইছে? মুরগি কয়টা মারছে? একটা মারছে। ও বুঝতে পারছি, ও মেয়ে বসাইছিলেন,
ওনার ডিম মোটামুটি আপনার এগুলা ইয়ে হয়ে গেছিল, মানে বাচ্চা উঠে গেছিল, মানে আর দু একদিনের মধ্যে এগুলা কমপ্লিট হয়ে যায়।
বাচ্চা ফুটার সময় হয়ে গেছিল, ফুটতো ফুটতো। আচ্ছা আচ্ছা
মানে দু একটা ফুটছে যে সিসি ডাক পারেনি, এটা ঢুকছে আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হালকা ডালাই দিয়ে রাখছে,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চারা দূরে থেকে, হ্যাঁ কোনো বলতে বাইরের জায়গা তো নেই নাকি?
না না,
তার মানে মোটামুটি যদি আল্লাহ চাই তাহলে 100 থেকে 100 পাবো মনে হয় লাগে সাপটা। ওকে দর্শক, ওসাম জানিয়েছে ইনশাল্লাহ বুঝছি।
হালকা, তেমন না, এই মনে করেন 1 ইঞ্চি না, রক নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে নিশ্চিত সাপ আছে ইনশাল্লাহ, আজকে সাপ পাবো। ওইসা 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 আল্লাহ রে, ওইসা বিরাট বড় আল্লাহ খাইছে আমারে।
অনেক বড়।
এটা কি রে? এই এমনি আলকি দিতে পেরেছে। আল্লাহ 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 রে খাইছে।
ও মাই গো,
ওইসা এটা দিয়ে এমন আস্তে এই আস্তে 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 বেরো বেরো বেরো। এই যদি উঠবে, এই যদি উঠবে, এইটা এটা গাইডা খুল,
ওই ডিমগুলো আছে, ডিমগুলো আছে।
এইটা কাতা কাতা এটা ওই একটা নেই বসবে। আল্লাহ মাহবুদ কি ওইটা কি করলো?
চিন্তা করছেন নি ভাই? বাস লানি যে কামড় দিত না।
এ বার করে লইতেছে রে। এ কয়টা ডিম দেখাইছে?
আচ্ছা, কবরস্থান এখানে থাকলে আপনি এখানে বলে জিলানি বাড়ি না, মানুষ দৌড়াদৌড়ি করে আইতাছে।
এইটা একটা ডিম, দুইটা,
না না না, হ্যাঁ বিদেশ থেকে জিলানি মোল্লা কইলে হইব।
তিনটা, ওই স্যারে মুরগির বাচ্চা পর্যন্ত ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইবারই ওই আপনি যেন কবরস্থানে এনে আপনি ভিতরে ঢুকেন।
বুঝলেন? এ মুরগির বাচ্চাটি তো ফুটতে চাইছিল না। আল্লাহু আকবার।
এ জিয়ান করে।